নিজের স্বপ্নগুলো এভাবে যে পূরণ হবে কখনো ভাবিনি। একটা সময় ছিল যখন সব সময় শুধু ভাবতাম অন্য অন্য শেফদের মতো আমার মাথায়ও একটা টুপি থাকবে, একটা chef coat, apron থাকবে। সেই স্বপ্নগুলো এভাবে যে পূরণ হবে অতি তাড়াতাড়ি, সেটা কখনো ভাবিনি। সত্যি বলতে, মানুষ যদি স্বপ্ন দেখার মতো দেখে, তাহলে সেটা অবশ্যই সৃষ্টিকর্তা পূরণ করেন, যদি সেই স্বপ্নটা হয় সৎ এবং ভালো। আমাদের প্রতিটা মানুষের লাইফের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার জন্য পরিবারের সাপোর্ট থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার এই সেশনে আসার পিছনে আমার আম্মা এবং ভাইয়া, ওনাদের অবদান সবচাইতে বেশি। তারা যদি না চাইতো, তাহলে হয়তো আমার স্বপ্নগুলো এভাবে কখনোই পূরণ হতো না। কারণ আমার সেই ছোটবেলাকার স্বপ্ন ছিল এটা, আমি একজন নিজেকে প্রফেশনাল শেফ হিসেবে গড়ব। কারণ একদিন আমার একজন গুরু বলেছিলেন আমার হাতের রান্না খেয়ে যে, "তুমি খুব ভালো রান্না করতে পারো, তুমি চাইলে নিজেকে এই প্রফেশনে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারবে।" তখন থেকে আমার মনে স্বপ্ন বুনতে শুরু করি মনে মনে যে আমি ফিউচারে বা ভবিষ্যতে এটাকেই কেরিয়ার হিসেবে গড়ব, যার জন্য এই সেশনে আমার আসা। আর রান্না এটা অনেক বড় একটা কাজ। আমরা যেটা সাধারণত রান্না করে থাকি বাসায়, সেটা সিম্পল রান্না, বা হোটেল সেকশনে যে রান্নাগুলো হয়ে থাকে ফুড, এটা খুবই সেন্সিটিভ। সত্যি বলতে খাবার খুবই সেন্সিটিভ। আমরা হয়তো এত কিছু জানতাম না এই কালিনারি আর্টসের জগতে না আসলে। এটা একটা প্রযুক্তি, বিজ্ঞান, নৈপুণ্য, শিল্প। এখানে আসার পর সকল কিছু এত সুন্দর করে বুঝতে পারি, যেটা সত্যি অনেক ভালো লাগে। এতদিন হয়তো ফুড সম্পর্কে এতটাও হচ্ছে জ্ঞানী ছিলাম না। এখন থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করার সাথে সাথে অনেক কিছুই জানতে পারতেছি, যেটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। বিকন ইনস্টিটিউটের কথা কি বলবো, এখানকার প্রতিজন স্টুডেন্ট, প্রতিজন ট্রেনার বা যারা স্টাফ আছেন, তাদের ব্যবহার এত ভালো যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের সাথে খুবই ভালো ব্যবহার করে। আমাদের ট্রেনাররা আমাদের বাচ্চাদের মতো আমাদের হাতে ধরে এক একটা জিনিস সুন্দরভাবে শিখিয়ে থাকেন, যার জন্য সেটা আমরা ভালো করে বুঝতে পারি বা আয়ত্ত করতে পারি। এই তো দেখতে দেখতে আমার প্রায় হচ্ছে গিয়ে 23টার মতো ক্লাস হয়ে গিয়েছে। আর আজকে আমার ক্লাস ছিল ক্যানাফিস। আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট ছিল, সাথেও অনেক মজাদারও ছিল, কারণ ক্লাসে theory and practical পাশাপাশি হচ্ছিল, একটু প্র্যাকটিক্যাল, একটু থিওরি, যেটা অনেক ভালো লেগেছে। আর আজকে আমার এমনিতেও একটু খারাপ লাগছে, কারণ আজকে যাদের সাথে আমি ক্লাস করতেছি, তারা হয়তো সম্ভবত তাদের এটা লাস্ট ক্লাস, তাদের 28 ব্যাচের শর্ট কোর্সের আজকেই শেষ ক্লাস। আমার হয়তো ফার্স্ট সেমিস্টার আজকে শেষ হবে। তাদের সাথে সম্ভবত আমার আর কোনো ক্লাস নেই, আজকেই লাস্ট ক্লাস, হয়তো তাদের সাথে আমার এক্সাম হবে। তো এই তো ক্যানাফি শেফ নিজ হাতে তৈরি করছেন এক এক পিস করে, আর এগুলো ইনগ্রেডিয়েন্টস সব কিছু আমাদের জন্য রেখেছেন। আমরাও অনেক ধরনের ক্যানাফিশ তৈরি করেছি, চিকেন দিয়ে, এগ দিয়ে, তারপর হচ্ছে গিয়ে ফিশ দিয়ে, চিংড়ি ফিশ ছিল। তো সবগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমরা ভেজিটেবল ক্যানাফিশ, তারপর হচ্ছে গিয়ে চিকেন, অনেক ধরনের ক্যানাফিশ বানিয়েছি এবং আমরা নিজেরা নিজেরা বানিয়ে নিজেরা নিজেরা খেয়েছি। সত্যি অনেক মজাদার ছিল আজকের ক্লাসটা। তো এই তো কথা বলতে বলতে আজকের ক্লাস সমাপ্তি, এই তো সবাই ড্রেস চেঞ্জ করে চলে যাচ্ছে। আজকে আমরা ক্লাস করেছি প্রায় 3.5 ঘন্টা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।